আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছে উম্মে সালমা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়ে চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, শান্তি প্রতিষ্ঠা এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে ড ইউনূসের নেতৃত্বাধীন সরকারের প্রচেষ্টাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ। গতরাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছেন। চিঠিতে জাতিসংঘ প্রধান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ড ইউনূসের দায়িত্ব গ্রহণের জন্য তাকে শুভেচ্ছাও জানান তিনি। গুতেরেস বলেন, এই ক্রান্তিকালে সহিংসতার অবসান, জবাবদিহিতা নিশ্চিত এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ড ইউনূসের নেতৃত্ব হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের জন্য তার সরকারের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন। তিনি বলেন, জাতিসংঘ ড ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে এবং অনুরোধ পেলে যে কোনো সমর্থন দিতে প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশের জনগণের স্বার্থে আবাসিক সমন্বয়কারী এবং জাতিসংঘের কান্ট্রি টিমের মাধ্যমে এই অনুরোধ করা যেতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সাভারের রানা প্লাজা ও তাজরিন ফ্যাশন লিমিটেড দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের বাস্তব চিত্র তুলে আনতে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। আজ ক্ষতিগ্রস্ত গার্মেন্টস শ্রমিকদের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি একথা বলেন। এ সময় উপদেষ্টা বলেন, এ কমিটিতে মন্ত্রণালয়ের কর্মকর্তা সহ শ্রমিক নেতাদের একজন থাকতে পারবেন। তিনি আরও বলেন, সেই সময় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে অনেক টাকা জমা হয়েছিল, কিন্তু মাত্র ২১ কোটি টাকা ব্যয় করা হয়েছিল। সেই তহবিল লুটপাট হয়েছে কিনা তা খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থাও নেওয়া হবে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, নতুন বৈষম্যহীন যে বাংলাদেশ হতে যাচ্ছে সেখানে শ্রমিকরা আর অবহেলিত থাকবে না। গার্মেন্টস কর্মী সোহেল রানা হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে মামলার আবেদন করেছে নিহতের ভাই ইব্রাহিম। আজ সকালে ঢাকার সিএমএম আদালতে মামলার আবেদন করা হয়। মামলায় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ঢাকা দক্ষিণের অপসারিত মেয়র ফজলে নূর তাপস ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ, সাধারণ সম্পাদক মাইনুল ইসলাম খান নিখিল, ছাত্রলীগ সভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ, ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সহ ২৫ জনের নাম উল্লেখ করা হয়েছে। মামলার আবেদনে বলা হয়, ছাত্র জনতার যৌক্তিক দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন চলছিল। কোনো প্রকার উস্কানি ছাড়া পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী একত্রিত হয়ে ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে বহু মানুষ হত্যা করে। তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী আন্দোলন চলাকালে তার শক্ত হাতে দমন করার নির্দেশ দেন।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা ১১ সেপ্টেম্বর থেকে আরও ২ সপ্তাহ পিছিয়ে যাবে। আজ শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এ তথ্য জানিয়েছেন। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতির কারণে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। নাটোরে ভ্রমণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে হালতি বিল। হাজারো দর্শনার্থীদের পদচারণায় মুখর এখন এই বিল। বিল ভ্রমণ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
বিস্তীর্ণ জলরাশি, ঢেউয়ের গর্জন, স্নিগ্ধ বাতাস মিনি কক্সবাজার খ্যাত নাটোরের হালতি বিলকে অপরূপ করেছে। দিনে মেঘরৌদ্রের খেলা আর রাতের মায়াময় জ্যোৎস্না বাড়তি আকর্ষণ। হালতি বিল এখন নাটোরে বেড়ানোর কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পাটুলঘাটে নৌকা নিয়ে মাঝিরা প্রস্তুত। হেলাল মাঝি বললেন,
হালতি বিলে আপনার নৌকা চলে ৬০-৭০টা, আর আপনার প্রতিদিন ১-১.৫ হাজার লোক এখানে ভ্রমণে আসে এবং এরা নৌকায় চড়ে গোটা বিল ভ্রমণ করে বেড়ায় আর কি। এটা আপনার আষাঢ় মাস থেকে আশ্বিন মাস পর্যন্ত এটা চলে আর কি, নৌকা ভ্রমণ।
বিলের মাঝে দ্বীপ হয়ে দাঁড়িয়ে থাকা খোলাবাড়িয়া মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে পূর্ণিমা রাতে সপরিবারে বেড়াতে আসা কলেজ শিক্ষক মাসুমা সুলতানা বলেন,
বিলে নৌকায় বেড়ানো অনেক আনন্দের, মনে হয় বারবার আসি। তবে নিঝুম মায়াবী জ্যোৎস্না রাত আরো বেশি সুন্দর।
ভ্রমণ পিপাসু সকলের কাছে এখন দুদণ্ড শান্তির পরশ হয়ে উঠেছে নাটোরের হালতি বিল। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
হালতি বিল ভ্রমণ নিয়ে আমাদের নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ২৬ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৬টা ৩৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।